তরে আলু ছুলতে কে কইছে? আলু ভাজা হইব নাকি?
হারানদা, ও তো আলু ছুলছিল, ওকে মারলে কেন?
ওরে মারলাম কেন?
এক মিনিট দাঁড়াও,
কেন তুই কি করবি, মারবি আমারে?
একটা ম্যাজিক দেখাবো, এই দেখো, দেখলে?
দূর, তুই আরে লাথি মারলি কেন?
তুমি যমুনাকে মারলে কেন?
চল ভাগ, তুই মারবি মুই তোরে ছাইড়া দিমু। চল।
উহ, এই নে।
আহ,
ও hello mister Michael.
Hello mister Khastagir.
আমি আপনার সাথে একটা ডিল করতে চাই, আপনার সমস্ত মদ আমি কিনে নেব।
না, আমি কোনো মাল বিক্রি করবে না।
এই দেখুন, আমি চেক বই নিয়ে এসেছি।
আমি বিক্রি করবে না, গেট আউট।
আরে তা কি করে হয়? এই বোতলটার কত দাম?
আরে কি করছেন আপনি?
আরে এই বোতলটা, এই বোতলে কি চুল্লু আছে?
ছাড়ুন, ছড়িয়ে।
এটা কি হুইস্কি? এটা ভোদকা?
আরে আরে
এটা নিশ্চয় রাম হবে। এটা কি চাট?
क्या मुसीबत।
আপনি কি মানুষ? মাল সাজিয়ে রেখেছেন, খাচ্ছেন না?
गेट आउट। आप निकल जाइए। শম্ভু, এই লোকটাকে বাহার করিয়ে দাও।
আমি মাল কিনবো,
লেকিন আমি বিক্রি করবে না। শম্ভু, এ শম্ভু, শম্ভু এটাকে বাহার বার কর, বাহার বার কর।
আপনি ডবল দাম নিয়ে নিন। দেখ শম্ভু, আমি এই মালগুলো কিনতে চাই, তুই এই বুড়ো মালটাকে বোঝা।
এই চল তো,
আপনি ঘুঘু দেখেছেন? ঘুঘুর ভাত দেখেননি?
চল চল, আমি তোকে ঘুঘু দেখাচ্ছি।